গত একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিনই রাজধানী ঢাকার চকবাজারত ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি ও অসংখ্য মানুষের প্রাণহানি হয়। এই আগুন মুহূর্তের মধ্যেই আশেপাশের ভবন নিনত ছড়াই পড়ে। ঠিক তেমনই আজ চট্টগ্রাম নগরীর ব্যস্ততম এলাকা চকবাজারত ঐন লাইভের ঘটনা ঘটে। মঙ্গলবার মার্চের উনিশ তারিখ আজ ছটা পনেরো মিনিটের দিকে এই ঘটনা ঘটে। সরজমিন যেরা দেখা যায় চকবাজারের সাফা ভবনের সেটতলা জীবন বীমা কর্পোরেশনের অফিসের পাশে দুইয়াম ভবনের ঠিক মাঝখানেই এই আগুন লাগে। প্রাথমিকভাবে ধারণা করার সিগারেটের উচ্ছিষ্ট অংশ হনিকেই ফেলাইয়ে, যার কারণে ইয়ত জমিতা হন্যা ময়লাথুনি এই আগুনের সূত্রপাত।
না না, এটা আপনার এখানে না, সত্য কথাই বলুন। সিগারেট খাই ধোঁয়া আর কোনো জায়গায় নেই, আপনার এখানে বললেই বলে কোথায় হাইড করতেছেন, বুঝছেন নি? অফিসিয়াল সিস্টেমে আমি বুঝিনি এগুলো।
এই ঘটনা তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসের উপর টিম আইরে ওইন নিয়ন্ত্রণত আনতে সক্ষম হয়।
আর খবর পাই যে আনুমানিক সোয়া ছটার দিকে যে চকবাজার জামাল হোটেলের বিল্ডিংয়ের পাশে যে জীবন বীমা কর্পোরেশন অফিস আছে, ইয়ার মধ্যে অন লেগে।
কি খবর পাই
তারপর আর দ্রুত আর ফার্স্ট কল সেকেন্ড কল যে ফানিবাহী গাড়ি এবং যে রেস্কিউ আছে, আর এইমাত্র আর ফোর্স ডেপ্লয় করছি। ডেপ্লয় করার সাথে সাথে আমরা দেখিলাম যে আইনা বিল্ডিং এর তো ছয়তলা, ছয়তলা বিল্ডিংয়ের তিনতলার মধ্যে পাশে আর এক বিল্ডিংয়ের মাঝামাঝি জায়গার মধ্যে অইন দিচ্ছে এবং সাথে সাথে আর আর পানিবাহী গাড়ি দিয়ে পানির তো লাইন খুলি সাথে সাথে আর আগুন নির্বাপন করতে সক্ষম হয়।
আচ্ছা, আগুনের পরিমাণ কি বেশি আছে?
আগুনের পরিমাণ বেশি হলো, আবার কম করলেও ভুল হইব। আগুনের পরিমাণ মোটামুটি আছিল, তবে এবার দিনে মোটামুটি সন্ধ্যের মধ্যেও না ঘটনা ইয়ান তারা অফিসে আছিল, যার কারণে আগুন বড় বেশ সুযোগ নয়। যদি আজ রাতি হইতো তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটিত এবং সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ আরো অনেক বাড়ত।
ইয়ারল্লা অথরিটির কাছে অনেক কি দাবি করেন, অথরিটি কি করতে হয়?
অথরিটি কইতে তারাতে যে এই ফায়ার মেজার নাই, প্রতিরোধ ব্যবস্থা নাই, খুবই দুর্বল, কিছুই নাই। তারা তারা কইতে জরুরি ভিত্তিতে তারা যখন ফায়ার এক্সটিংগুইশার সহ অন্যান্য অগ্নি প্রতিরোধ ব্যবস্থা দ্রুত জোরদার করে, শুধু নিজের সম্পদ বাঁচালে হইতো না, পাশাপাশি যারা বিল্ডিং আছে তারা সম্পদ এবং জীবন বাঁচে এই ব্যবস্থা গ্রহণ করবে। তবে ইয়ান হলে অবহেলা করলে সত্য না, কারণ নিজের সম্পদ বাঁচানোর কথা চিন্তা করলে হইতো না, পাশাপাশি অপর আর দ্বারা কোনো অন্যজন ক্ষতি হওয়ার কিনা ইয়ানো নিশ্চিতকরণ করবে।
ইন্দি জীবন বীমা অফিস ঘুরিয়ে দেখা যায় অফিসানত ওই নিবেবার মতো হনধরনের অগ্নি নির্বাপক যন্ত্র নেই। বিষয়ান যথেষ্ট উৎকণ্ঠার অনর হারণে জানতে চাইলে জীবন বীমা কর্পোরেশনের ডেপুটি ম্যানেজার আব্দুল নবী তালুকদার সি প্লাসের হয়।
আগুন মানে ইয়া দেখা গি এবং আরা নিফে নিফনের ব্যাপারে জিয়ান যন্ত্রপাতি ইয়ান আরা রেগুলেশন দিম, হয়তো সামনে আর আর দিলে মানে রাখুন। ইয়ান আগের থেকে নোয়াছিল হিসেবে হয়তো মনে করেন ইয়ান আর আর নলেজ মাথার নোয়াছিল, ইয়ান আগের তো অন্য যেন আর আগ্রাবাদ অফিস মানে রায় যে অফিস পঞ্চাশ আছিল ম্যাডাম, কিন্তু এই ধরনের কোনো আগুন নিবেনোর কোনো যন্ত্রপাতি নোয়াছিল।
এডে এডে থাকিলি মনে করেন কক্সবাজার আছিলাম, কক্সবাজার তো এই ধরনের নাই, মানে এই ধরনের মানে কি আনো দেখি আগুন
মানে অগ্নি নির্বাপক যন্ত্র নোয়াশিলি হিসেবে অনুমোদন দেয়, এই প্রতিষ্ঠানত অগ্নি নির্বাপক যন্ত্র দরকার নেই, তাই কি?
ইয়েন মাথা তো নয়, দরকার নাই দিন, দরকার ইয়েন একটু মাথা চাইলে তো সাথে সাথে তার একসঙ্গে যেত।
যদি আজি হন ধরনের বড় দুর্ঘটনা ঘটত, যদি এই আগুন ঢাকার চকবাজারের মতো ছড়াই ফুটত, তবে এই দায়ভার হার বা হারার ঠিক এই ধরনের প্রশ্ন জনমনত আতঙ্ক সৃষ্টি করে। Zubair Rifat, C plus T V.